উনি জায়গাটা চিনতে পারবে না যে মাছটা কোথায় লুকালো। ফালাম্মা জাওয়াজা, যখন তারা ওই জায়গাটা অতিক্রম করলো, তাফসিরে বলা আছে মানে ওখান থেকে তারা ঘুমিয়ে উঠে তারা ওই দিনের বাকি অংশ সফর করেছে, পুরো রাত সফর করেছে। তারপর সকালবেলা মুসা আলাইহিস সালাম বলছে যে আমার ক্ষুধা পেয়েছে, খাবার দাও। দেখেন, ফালাম্মা জাওয়াজা, যখন তারা ওই জায়গাটা অতিক্রম করলো, কলালে ফাতাহু, তখন মুসা আলাইহিস সালাম তার যুবককে বললেন, আতেনা গাদানা, আমাদের জন্য আমাদের মানে ব্রেকফাস্ট, প্রাতুষের খাবার এটা নিয়ে আসো। ফাস্ট মানে রোজা আর ব্রেক মানে ভাঙ্গা, রোজা ভাঙ্গা। অর্থাৎ আমরা সারা রাত রোজা থাকি, না খেয়ে থাকি, তো এই জন্য ভোরে আমরা খাই, এই জন্য এটার নাম হলো ব্রেকফাস্ট, মানে রোজা ভাঙ্গা। ফাস্ট মানে রোজা, ব্রেকফাস্ট। আতেনা গাদানা, আমাদের সকালের খাবার নিয়ে আসো। লাকাত লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা, আমরা আমাদের এই সফরে ক্লান্তি উপভোগ করছি, মানে খুব ক্লান্ত লাগছে, অনেক পথ হাঁটা হয়েছে, দিনের বাকি অংশ চলে রাত পার হয়ে গেছে, ভোর হয়ে গেছে, ক্ষুধা লাগছে, খাবার নিয়ে আসো। তখন ওই যুবক বলছে, ইউসুফ ইবনে নুন, কলা আরাইতা, আপনি কি খেয়াল করেন নাই, এ জাওয়াইনালা সাকরাতে জমরা, যখন আমরা পাথরের পাথরের কাছে আশ্রয় নিয়েছিলাম, ফাইনি নাসিতুল হুতা, তখন আমি মাছের কথা ভুলে গেছি। আমরা একটা পাথরের কাছে আশ্রয় নিয়েছিলাম, পাথরের উপরে মাথায় আমরা ঘুমিয়েছিলাম, ওখানে যে মাছের একটা ঘটনা ঘটছে এটা আমি ভুলে গেছি। অমা আনসানি ইল্লা শাইতান আন আযকুরাহু, আমাকে শয়তানই ভুলিয়ে দিয়েছে যে এটা আপনাকে আমি স্মরণ করাবো বা আপনাকে আমি বলবো, এটা আমাকে শয়তান ভুলিয়ে দিয়েছে, আমি আপনাকে বলতে পারি নাই। ওয়াত্তাখাযা সাবিলু ফিল বাহরি আজাবা, সে আশ্চর্য ধরনের একটা রাস্তা তৈরি করে নদীর মধ্যে সে চলে গেছে। মাছ মাছটা সাবিলাহু ফিল বাহরি আজাবা, নদীর মধ্যে আশ্চর্য ধরনের রাস্তা তৈরি করে ঢুকে গেছে, মানে রাস্তাটা দেখা যাচ্ছে যে এখান থেকে মাছটা ঢুকছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কলা জালিকা মাকুন্না নাবগি, এটাই তো আমরা খুঁজতেছিলাম। আমাকে তো আল্লাহ এখানেই আসতে বলছে, যেখানে তোমার মাছ হারিয়ে যাবে সেখানেই তুমি এক বুজুর্গের সাথে তোমার দেখা হবে। তো বলেন জালিকা মাকুন্না নাবগি, এটাই তো আমরা খুঁজছিলাম। তাহলে কি করতে হবে? ফাত্তাদ্দালা আসারে মা কাসাসা, তখন আবার পদচিহ্ন ধরে ধরে তারা সেই পিছনের দিকে চলতে লাগলেন দুইজন, ইউসুফ ইবনে নুন এবং মুসা আলাইহিস সালাম। আসার পরে ফাওয়াজাদ আবদাম মিন ইবাদিনা, তখন সে আমার বান্দাদের মধ্যে একজন বান্দাকে পাইল, আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, যাকে আমি আমার পক্ষ থেকে রহমত দান করেছিলাম, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এবং আমার পক্ষ থেকে তাকে আমি ইলমে লাদুন্নি দান করেছিলাম। এটা আল্লাহ তাআলা বললেন।